15-20 মিনিট দেখি লাইভ করা যায় কিনা, তারপরে আবার চলে যাব। আজকে প্রথমে কে আমাদের সাথে জয়েন হয় দেখা যাক। আসলে অনেকদিন পর পর লাইভ করি তো, এখন ওইভাবে আসলে কেউ জয়েন হয় না, বিষয়টা হচ্ছে এরকম। তারপরে একটু ওয়েট করি, দেখি মুয়াজ ভাই আসে নাকি অন্য কেউ আসে। রেগুলার একটু লাইভ করা দরকার, এখনো কাউকে দেখছি না। কেউ নাই কেন এখনো লাইভে? আজকে বোধহয় কেউই আসবে না, জয়েন হবে না এরকম একটা ভাব। কেউই নাই লাইভে, কেউই নাই। একজনকে লাইভে জয়েন হতে দেখা যাচ্ছে। কে কোথা থেকে জয়েন হচ্ছেন কাইন্ডলি একটু হাই হ্যালো করবেন। আমরা আগামী কিছুক্ষণ আপনাদের সাথে গান আড্ডা দিব আর কি। সো ও কেউ তো নাই, আবার কেউ চলে গেল। What ever, কে কোথা থেকে দেখছেন, জয়েন হচ্ছেন, আমাদেরকে একটু কাইন্ডলি মেসেজ করবেন, টেক্সট করবেন, কমেন্ট করবেন। আর নতুন জয়েন হইলে আমাদেরকে একটু জানাবেন। আজকে কারো কোনো গানের রিকোয়েস্ট আছে কিনা, আমরা দুই একটা গান করব, যেটা প্রত্যেক দিনই করি। সো নতুন কেউ আমাদের লাইভে আজকে ফার্স্টের মতো জয়েন হলে একটু কমেন্ট করবেন। মুয়াজ ভাইয়া হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন মুয়াজ ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম। এই লাইভ না করে করে লাইভে এত অডিয়েন্স কম এখন। কি হালচাল? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তোমার কি অবস্থা? বাসার সবাই কেমন আছে? গরম কেমন পড়ছে তোমাদের এলাকায় সেটা বলো। আমাদের রাজশাহীতে যে গরম ভাইরে ভাই। নক তো আর দিলেন না, কে বলছে আমি তোমার নক দেই না? নক দিয়েছি, তুমি দেখো না হোয়াটসঅ্যাপে সেদিনকে সাথে সাথে নক দিয়েছিলাম, তুমি যে নাম্বার দিয়েছিলে ওইটাতে।
তুমি দেখো নাই, তুমি ভালোভাবে চেক করো। কম অনেক। কই গরমের যে অবস্থা আল্লাহ, বাংলাদেশের মানুষ মানে ইদানিং হচ্ছে সৌদি আরবের ফিল নিচ্ছে আর কি। আচ্ছা, আমরা প্রথমে কোন গান করতে পারি বলো? কে কে লাইভে জয়েন হইছো কাইন্ডলি কারো কোনো গানের রিকোয়েস্ট থাকলে একটু করবেন, আমরা চেষ্টা করব একটা গান করার। ভিডিও এডিট করা লাগলে <laughs> দিয়ে না, ভিডিও এডিট করা লাগবে না, আমার যে ভিডিও আছে আমি এডিট করতে পারি আলহামদুলিল্লাহ। তুমি নক করতে বলছিলা তাই আর কি। আচ্ছা, প্রথমে আমরা ওই যে ওইটা করি, ওই গানটা করি, আমায় দুনিয়া থেকে চুরি করে, খুব ইদানিং ভাইরাল হয়েছে এই গানটা করি, আমারও খুব ইদানিং ভালো লাগতেছে আর কি। মাঝে মাঝে এমন হয় না যে 2-3 দিন একটা গান ভালো লাগে, পরে আবার ভালো লাগে না। লাইভে এত রিস্ক কম কেন বলো তো? কি করা যায় মজ ভাই, বুঝিয়ে উঠতে পারি না আমি। লাইভে রিস্ক এত কম কেন? মানে লাইভ রেগুলার হই না ঠিক আছে, বাট একেবারে কম। আচ্ছা, what ever, আমি আজকে আমাদের লাইভের আড্ডায় প্রথম গানটা করতে যাচ্ছি, সেটা হলো আমায় দুনিয়া থেকে চুরি করে, এই গানটা করতেছি। সবাই একটু কাইন্ডলি সাথে থাকবেন। আমি প্রথমেই বলি, আমরা প্রফেশনাল সিঙ্গার না, সো ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কিভাবে ভালো করা যায় সেটা সাজেশন দিবেন। সো আমরা প্রথম গানটা শুরু করি।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে।
হোয়াটএভার হয়েছে। আসলে মানে আমার লাস্ট কিছুদিন ধরে গরমে ঠান্ডা লেগে গেছে, আর এমনি তো আমার সেই লেভেলের সিঙ্গার, তারপর ট্রাই করছি, জানি না কেমন হচ্ছে। What ever, নেক্সটে কারো কোনো গানের রিকোয়েস্ট থাকলে একটু একটু বলবেন, অথবা আমরা আমাদের পছন্দের গানগুলোই করবো।
আচ্ছা, নতুন কেউ আমাদের লাইভে যদি জয়েন হন, নতুন কেউ আমাদের লাইভে জয়েন হইলে একটু হাই হ্যালো করবেন, কারণ প্রথমবারের মতো যারা লাইভে জয়েন হচ্ছেন, আমরা রেগুলার এই সময়টাতে গান আড্ডা দিই। সো কারো কোনো গানের রিকোয়েস্ট থাকলে একটু করবেন, আর আমাদের চ্যানেলটা একটু ঘুরে এসে দেখতে পারেন, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আমরা নেক্সট কোন গান করতে পারি? যেটুকু সময় এটা করতে পারি। আমার একটা পছন্দের গান করি, যেটুকু সময় তুমি থাকো পাশে, এই গানটা করতে পারি। এই গানটা হয়তো বা অনেকেরই প্রিয়, আমি একটু চেষ্টা করি। আমি আবারও বলি, যারা আমাদের সাথে আছেন তাদেরকে বলছি, আমরা প্রফেশনাল সিঙ্গার না, আমরা চ্যানেলের খাতিরে আমরা মাঝে মাঝে লাইভ আড্ডা দিই। কি করবো, এক একে তো আর বকবক করার জন্য, এই জন্য গানটা করি। সো কারো শুনতে ভালো না লাগলে কাইন্ডলি কোনো পচা কমেন্ট করবেন না। লাইভে যদি গান শুনতে ভালো না লাগে তাহলে এই লাইভটা স্কিপ করবেন। ওকে, আমরা একটা গান শুরু করি, যেটা হচ্ছে যেটুকু সময় তুমি থাকো পাশে। Let's start.
যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় এ দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার। ব্যথার সমাধিতে বসে মন ফোটায় আশার ফুল রাশি রাশি, যখন দেখি ওই মুখের হাসি, স্বপ্ন থেকে আসো নয়নেতে, নয়ন থেকে তুমি স্বপ্নে হারাও, জাগরণে এসে কাছে দাঁড়াও, যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
Thank you. আমরা আমাদের লাইভের সেকেন্ড গান করে ফেলছি। আচ্ছা, লাইভ যারা দেখে বা শুনতেছেন তাদের কি কারো কোনো কোনো গানের রিকোয়েস্ট নাই? মানে এই কারা আমার শুনতেছে লাইভে ঠিকই আমাদের সাথে আছে, একটু তো হাই হ্যালো করা যায় নাকি, কমেন্ট তো করা যায়, টেক্সট করেন। কারোর কোনো পছন্দের গান থাকলে রিকোয়েস্ট করেন। আসলে আমারই দোষ, আমি লাইভে একসময় আমার লাইভে 3000 মানুষ পর্যন্ত লাইভে হয়েছে। আমি এই অলসতা করে করে লাইভে আসলে রেগুলার হতে পারি না, বিধায় আমার লাইভের আজকে অবস্থা। কারোর কোনো গানের রিকোয়েস্ট মোস্ট প্রবাবলি নাই। আমরা নেক্সট একটা গান করতে পারি, কোনটা করব? তুমি আমার এমন একজন। আমি কার জন্য পথ চেয়ে রব, আমার কি দায় পড়েছে। কোনটা করবো বলো? তুমি আমার এমনই একজন। আচ্ছা, আমরা আমাদের বাংলাদেশ সিনেমার মানে বাংলা পুরাতন সিনেমার একটা খুবই পপুলার গান তুমি আমার এমনই একজন, এই গানটা করতে পারি। আশা করি খুব কম মানুষের এই গানটা অপছন্দ। সো আমরা আনন্দ অশ্রু সিনেমার এই গানটা একটু করি।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
ভালোবাসার সাগর তুমি, ভালোবাসার সাগর তুমি, বুকে অথৈ জল, তবু পিপাসাতে আখি, তবু পিপাসাতে আখি হয় রে ছল ছল, হয় রে ছল ছল। তোমার মিলনে বুঝি গো জীবন, বিরহে মরণ, বিরহে মরণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। প্রাণের প্রদীপ হয়ে তুমি, প্রাণের প্রদীপ হয়ে তুমি জ্বলছ নিশিদিন, কোন মোহরে শোধ হবে গো, কোন মোহরে শোধ হবে গো এত বড় ঋণ, এত বড় ঋণ। আমার ভালোবাসার ফুলে তোমার ভরাবো চরণ, ভরাবো চরণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
Thank you. আমরা লাস্টে একটা গান করবো, তুমি একটু সিলেক্ট করো, দেন আমরা লাইভ শেষ করব। এই দু একজনকে নিয়ে লাইভ করতে একদমই ভালো লাগে না। কোনটা? একদিকে পৃথিবী, একদিকে তুমি। আচ্ছা, কারো কোনো এই গান শোনার ইচ্ছা নাই, সো আমি লাইভটা 20 মিনিট মতো কন্টিনিউ করি, আমরা এর মধ্যে একটা গান করি, দেন আচ্ছা আমরা পুরনো বাংলা সিনেমার আরেকটা গান করি, যেটা হচ্ছে একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো। ওকে,
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না।
কো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। লা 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 লা। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। যেখানে তুমি রবে সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। আমি মরণ মেনে নেব প্রেমের বাজি যদি রাখো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনোখানে যাব না কো। আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে হাওয়াতে খবর তুমি পাবে। আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে হাওয়াতে খবর তুমি পাবে। তুমি শয়নে স্বপনে যেন আমারই নামে ধরে ডাকো।
Thank you, আর বলতে পারবো না। আচ্ছা, what ever, অনেক গান করে ফেলছি আজকে, আর বেশিক্ষণ থাকবো না। আমরা 20 মিনিটস আমার টার্গেট হইলে আমরা চলে যাব। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে thank you. অনেকে হয়তো বা কমেন্ট করেন নাই, বাট অনেককে দেখা যাচ্ছিল। সো কারো যদি আমার লাইভটা একটুটুকু ভালো লেগে থাকে তাহলে একটু রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, দেখবেন। আমরা প্রতিদিন না পারলেও মাঝে মাঝে এই চ্যানেল থেকে এই 10টার দিকে একটা সময় পর্যন্ত লাইভ কন্টিনিউ করি। সো যদি কারোর মনে হয় যে না লাইভে আমাদের সাথে জয়েন হবেন, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে দিলে আমরা যখন লাইভে আসব তখন আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। সো নতুন কেউ থাকলে আমাদের সাথে জয়েন হতে পারেন if you want. আমাদের কথা হবে আবারও নেক্সট কোনো দিন, গান আড্ডা হবে। ততক্ষণ পর্যন্ত গরমের মধ্যে সবাই সবার ফ্যামিলির সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার গানে বা সুরে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে, কারোর যদি কোনো কিছুতে খারাপ লেগে থাকে, তাহলে সেটার জন্য আমি এক্সট্রিমলি সরি। কারণ আমি আবারও বলি, আমরা প্রফেশনাল সিঙ্গার না, আমরা আমাদের চ্যানেলের খাতিরে একটা সময় পর্যন্ত আমরা লাইভে আড্ডা জয়েন হই, এই আর কি। সো দেখা হবে আগামীকালকে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয় আর কি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলির সাথে থাকবেন। Take care, good night, আল্লাহ হাফেজ, বাই বাই।